আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে রমাদান মোবারক। আজকের এই ভিডিওটা র্যান্ডমলি করা, কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, হুটহাট করেই করা। আমি মাত্রই এই কেকটা বানিয়ে নিয়ে এসেছি, এখনও অনেক গরম, কাগজটাও ছাড়ানো হয়নি। আপনারা যারা আমার রেগুলার ফলোয়ার্স তারা মাঝে মধ্যে দেখেন যে আমি এই চকলেট কেক বানাই এবং সেটার রিলস বা ভিডিও আপলোড দেই, মাঝে মধ্যেই দেখেন। কারণ আমাকে এই কেকটা মাঝে মধ্যে বানাতে হয়, যেহেতু আমার মেয়ে খুব পছন্দ করে, আমাকে দুই একদিন পর পরই বানাতে হয়। তো আজকেও এই কেকটা বানিয়েছি, যেটা দেখানোর জন্য আসলে এই ভিডিওটা করা। ফার্স্টে আমি কেকটা মাঝ বরাবর কেটে নিব। দেখেন কেকটা এখনও অনেক গরম, ধোয়া উঠছে। এখন এই কেকের একটা লেয়ারে আমি খুব ভালোভাবে ক্রিস্টাল হানি লাগাবো। অ্যাকচুয়ালি আমার মেয়ের কাছে রেগুলার মধুর থেকে এই মধুটাকে খুবই ডিফারেন্ট লেগেছে। লাগাটা স্বাভাবিক, কারণ ও ছোট আর এই মধুটাও কখনো দেখেনি এবং খায়নি। ও এটাকে মধু বলে মানতেই পারছে না এবং ওকে আমি এটা খাওয়াতেও পারিনি। তাই চেষ্টা করছিলাম যে কেকের মাঝে দিয়ে খাওয়ানো যায় কি না। শুধু তাই না, আমি এটাতে এখন স্ট্রবেরি জেলি দিব। এই জেলিটা নিয়েও সে কনফিউজড, ওর কাছে জেলি মানেই অরেঞ্জ জেলি। ও আসলে অরেঞ্জ জেলি ছাড়া অন্য কোনো জেলি চেনে না। তো আমি যখন এই স্ট্রবেরি জেলিটা বাসায় বানাই, যেহেতু আমি ফুড কালার ইউজ করিনি, এটার কালারটা অনেকটা আচারের মতো, বাট স্মেল এবং টেস্ট কিন্তু একদম বাজারের জেলির মতো। আর ও তো আসলে অরেঞ্জ জেলির সাথে পরিচিত, তো এটাকে ও আসলে জেলি বলে মানেও না এবং আমি ওকে এক ফোঁটা খাওয়াতেও পারিনি। ওর জন্যই আমি আজকে এই কেকটার মাঝখানে এই দুইটা জিনিস দিয়ে ট্রাই করব যে ও আসলে খায় কি না। আমরা মায়েরা বাচ্চাদের জন্য কত কষ্ট করি, কত চিন্তা করি যে কিভাবে বাচ্চা এটা খাবে ওটা খাবে। আমাদের মায়েরাও হয়তো এরকমই করতো আমাদের জন্য, হয়তো না, আসলে এরকমই চেষ্টা করতো। আজকে আমিও মা। অ্যাকচুয়ালি ভিডিওটা আসলে কী নাম দেওয়া যায়, যে বাচ্চাকে মধু আর জেলি খাওয়ানোর নিঞ্জা টেকনিক, নাকি অন্য কোনো নাম দিব জানি না। যেহেতু ও পাশের রুমে ছিল, ওকে না দেখিয়ে আমি এই কেকটা সেট করছিলাম, কিন্তু ও শেষ মুহূর্তে চলে আসে এবং দেখছিল যে আমি কি করছি।
দেখেন ও নিজে থেকে নেয়ার চেষ্টা করছে। তো ও যেহেতু শেষ মুহূর্তে দেখে ফেলে, এজন্য ও তখন কেকটা খুব একটা খায় না। কিন্তু পরদিনকে ও কেকটা খেয়েছিল বেশ মজা করেই। ও আসলে বুঝতে পারেনি যে ভেতরে ওর মা কিছু একটা দিয়েছে। ধন্যবাদ সবাইকে।